ডাকসু নির্বাচনে ইতিহাস গড়ে জয় পেল ছাত্র শিবির সমর্থিত প্যানেল। ভিপি হলেন ছাত্র শিবিরের সাদিক কায়েম। তিনি ভোট পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ।
ছাত্রদলের সঙ্গে ছাত্র শিবিরের সংঘর্ষের সৃষ্টি হয়। ছাত্রদল ও যুবদলের কর্মীরা শিবিরের শিক্ষার্থীদের উপর হামলা করে।
বিতর্কিত ডাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগে শিবির ও ছাত্রদলের পাল্টাপাল্টি অভিযোগের পর টানটান উত্তেজনায় রূপ নিল সংঘর্ষে। গুরুতর আহত হয়েছেন ভিপি প্রার্থী সাদিক কায়েম।
এই নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন, এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না।
এদিকে ডাকসু নির্বাচন ঘিরে ভয়ানক কাণ্ড ঘটিয়ে দিল ছাত্রলীগের আবিদুল। জামাত বিএনপি মুখোমুখি অবস্থান। অবশেষে ডাকসু নির্বাচন অবাঞ্ছিত ঘোষণা করল বিএনপি। জামাত শিবিরের ভোট কারচুপির প্রমাণ মিলাই উত্তল ঢাকা বিশ্ববিদ্যালয়।
কংগ্রেচুলেশন ছাত্র শিবির। আমি প্রায় গনে গনে বারো ঘন্টা আগে নিউজটা দিয়েছিলাম যে ছাত্র শিবিরের যে সমর্থিত প্যানেল তারা বিজয়ী হতে যাচ্ছে ভোট কাস্টিং শেষেই। তো মোটামুটি অনেকের সাথেই পরিচয় আছে, ভেতর থেকে মোটামুটি টুকিটাকি খবরগুলো পাচ্ছিলাম গতকালকে থেকেই। তো আজকে এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি নিশ্চয়ই আপনারা সকলেই আনুষ্ঠানিকভাবে প্রশাসনের পক্ষ থেকে ঘোষণার অপেক্ষায় আছেন। বাট
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন আজকে সকাল থেকেই শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন। উৎসব মুখর পরিবেশেই চলতেছিল ডাকসু নির্বাচন। তবে হঠাৎ করে উত্তপ্ত হয়ে গিয়েছে রাজ অর্থাৎ নির্বাচনের নির্বাচন কেন্দ্রিক এলাকা। নির্বাচনকে কেন্দ্র করে সেখানে কী সব পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আমরা একটু বিস্তারিত দেখবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। তো আমরা একটু বিস্তারিত দেখি।
বিতর্কিত ডাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগে শিবির ও ছাত্রদলের পাল্টাপাল্টি অভিযোগের পর টানটান উত্তেজনায় রূপ নিল সংঘর্ষে। দুপক্ষের দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্র ঢাকা বিশ্ববিদ্যালয়। এই পর্যন্ত আহত প্রায় দুই শতাধিক। গুরুতর আহত হয়েছেন ভিপি প্রার্থী সাদিক কায়েম। সকাল থেকেই ভোট কারচুপির অভিযোগ দিয়ে আসছিল ছাত্র শিবির। নিশ্চুপ ছিল আইন শৃঙ্খলা বাহিনী। পরে ছাত্রদল ও শিবিরের উপর পাল্টা ভোট কারচুপির মিথ্যা অভিযোগ দিলে দুপক্ষের মধ্যেই তৈরি হয় টানটান উত্তেজনা। পরে দুপক্ষের মধ্যেই চলে ত্রিমুখী সংঘর্ষ। সেই দফায় দফায় ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রে রূপ নেয় ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই সংঘর্ষে গুরুতর আহত হয়ে ঢাকা হসপিটালে নিয়ে যাওয়া হয় ভিপি প্রার্থী সাদিক কায়েমকে।
ইসলামী ছাত্র আন্দোলনের একজন পুলিশ এজেন্টকে বের করে দেওয়া হয়। সকাল আটটায় শুরু হয়েছে ভোট, আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই। সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি, বিএনপি পন্থী শিক্ষক কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে চমৎকার নাটক মঞ্চ লক্ষ্য করছি, এটা খুবই দুঃখজনক।
এই নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন। এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না। এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না। এই নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন। আসলে ভোট কারচুপির জন্য কি আপনাদের প্রবেশ করতে হয়নি? দুই ঘন্টা দুই দুই ঘন্টা করে রাখানো হয়েছে। স্পষ্টভাবে বলছি, জামাত সমর্থিত ভিসি এবং প্রক্টর পরিকল্পিতভাবে কারচুপি করেছে এবং এই রোকেয়া হলের কেন্দ্রে আমরা দুপুরে দেখেছি কারচুপি হয়েছে, আমরা এখন ঢুকতে গিয়েছি, দুই ঘন্টা আমাদের সকল প্যানেলের প্রার্থীদেরকে দাঁড় করে রাখা হয়েছে। সুতরাং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, তারা তাদের কারচুপি কমপ্লিট করে আমাদেরকে অফার করছে, এবার আপনারা আসেন। এজন্য আমরা সেখানে ঢুকিনি এবং এই নির্বাচন স্পষ্টত কারচুপির নির্বাচন।
আমরা একটা অন্য জিনিস মারফত জানতে পারলাম যে প্রক্টর পিছনের দরজা দিয়ে বা অন্য কোনো ভাবে চলে গেছেন, প্রক্টর আসলে এখানে নাই। তার মানে বোঝা যায় যে প্রক্টর শিবিরকে নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের ডিফ্যাক্টো প্রশাসন এই মুহূর্তে ছাত্র শিবির, ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় চালাচ্ছে। এই অবস্থায় যদি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় আপামর শিক্ষার্থী তাদের রাজনৈতিক ভিন্নতা ভুলে ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির বিরুদ্ধে ঐক্য করতে না পারে, তাহলে বাংলাদেশের সামনে ঘোর অন্ধকার আছে। কারণ আমরা এই কথাটা মাঝে মাঝে বলি, কিন্তু আজ সত্যি মনে হচ্ছে জাতির পতাকা খামচে ধরেছে সেই পুরনো শকুন। এই শকুনকে আমরা চিনি, আমরা জানি কারা একাত্তরে আমাদের মা বোনদের ধর্ষণ করেছিল, কারা আমাদের বাপ ভাইদের হত্যা করেছিল, কারা তিরিশ কাদের হাতে তিরিশ লক্ষ মানুষের রক্তের দাগ লেগে আছে। এইটা কোনো ছোট বিষয় না। আজ যদি ছাত্র শিবির তাদের এই ঔদ্ধত্য বজায় রাখে, তাহলে গোটা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে যে যুগপৎ সংগ্রাম, ঐক্যবদ্ধ সংগ্রাম, সেই সংগ্রাম গড়ে তুলবে। অবশ্যই আমরা ক্যাম্পাসে যে সকল ছাত্র সংগঠন রয়েছে, জাতীয়তাবাদী ছাত্র দল হোক, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন হোক, বিপ্লবী ছাত্র মৈত্রী হোক, ছাত্র ফ্রন্ট হোক, বা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ হোক, বা যেই সংগঠনই হোক না কেন, তাদের নিজস্ব রাজনৈতিক ভিন্নতা, মতপার্থক্য অবশ্যই থাকবে, কিন্তু একটা জায়গায় আমাদের এক হতে হবে, সেটা হচ্ছে একাত্তরের গণহত্যাকারীদের কোনো ছাড় নাই, চব্বিশের গণহত্যাকারীদের কোনো ছাড় নাই। চব্বিশের গণহত্যাকারীদের পরাস্ত করতে গিয়ে কোনোভাবে একাত্তরের গণহত্যাকারীদের ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। ছাড় দিলেই তারা একাত্তর এবং চব্বিশকে পরস্পরের মুখোমুখি দাঁড় করিয়ে বাংলাদেশকে একটা বিভাজনের দিকে নিয়ে যাবে। আজ আমরা যে ঘটনা দেখলাম তা শুধু একাত্তরের শহীদদের জন্যই অমর্যাদামূলক না, তা চব্বিশের শহীদদের জন্য অমর্যাদামূলক, তা চব্বিশের শহীদদের জন্য অসম্মানজনক। আমরা স্পষ্ট বলতে চাই, রিজভী, শাকিল, মুগ্ধ তারা এই জন্য জীবন দেয় নাই, তারা রাজাকারের পুনর্বাসন দেখার জন্য জীবন দেয় নাই। আজ যদি আমাদের চব্বিশকে ধারণ করতে হয়, তাহলে একাত্তরকে সহই ধারণ করতে হবে এবং সেই ধারণ করার প্রথম পদক্ষেপ হলো জামাত শিবির রাজাকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবে।
অবস্থা, উদয়ন স্কুলের অবস্থা অনেকটা। এই মুহূর্তে রয়েছে টিএসসি, টিএসসির যে পরিস্থিতি সেটা কিন্তু আসলে উত্তপ্ত। কিছুক্ষণ আগে কিন্তু এখানে অবস্থান করছেন ছাত্রদল সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান, তিনি এবং তার সমর্থক যারা আছেন তারা কিন্তু এখানে মিছিল করেছেন কিছুক্ষণ আগে এবং বিক্ষোভ করতে করতে কিছুক্ষণ আগে বেরিয়ে গেলেন এখান থেকে। যে তারা অভিযোগ করছেন যে ভোট চুরি বা ভোট কারচুপির একটা অভিযোগ তারা কিন্তু আনছেন, আমরা দেখেছি, এবং এদিক দিয়ে কিন্তু বেরিয়ে গিয়েছেন। এবং এবং আমরা একটু দেখাতে চাই যে টিএসসিতে ঢোকার যে গেটটা, সেই গেটটার সেই গেটটার সামনে কিন্তু আসলে অনেক গণমাধ্যম কর্মী জড়িত জড়ো হয়ে আছে এবং কিছুক্ষণ আগ পর্যন্ত এখানে কিন্তু ছাত্র দলের যারা ছিলেন তারা কিন্তু আসলে এখানে অবস্থান করছিলেন এবং অবস্থান করে কিন্তু তারা বিক্ষোভ করেছেন এবং বলেছেন যে এখানে আসলে ভেতরকার সহযোগিতায় কিন্তু আসলে ভোট কারচুপি হচ্ছে এমন একটা অভিযোগ করে বিক্ষোভ এখানে অবস্থান করেছিলেন এবং এখন কিন্তু তারা বিক্ষোভ করতে করতে বেরিয়ে গেছেন। এর আগে বিনিয়ামিন মোল্লা এখানে এসেছিলেন এবং তিনি কিন্তু উত্তপ্ত প্রতিক্রিয়া জানিয়েছেন যে গণমাধ্যম কর্মীদেরকে আসলে কেন ভেতরে ঢুকতে দেওয়া হয়নি বা তাদের সামনে ব্যালট বাক্স যেগুলো আছে সেগুলো কেন খোলা হয়নি, সেটা কিন্তু তারা আসলে বলেছেন। এছাড়া আমরা যেটা দেখেছি এখানে কিন্তু বেশ অস্থির একটা অবস্থার তৈরি হয়েছে। আমরা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা তৎপর অবস্থান লক্ষ্য করছি এবং টিএসসি এলাকাটা যে একদম ভোটার বা সমর্থক দ্বারা বা অনেক অনেককেই কিন্তু আসলে দেখা যাচ্ছে এখানে একদম লোকের লোকারণ্য এখানে হয়ে রয়েছে। এছাড়া যেমনটা হবার কথা যে ডাকসু নির্বাচনে যে ফলাফল বা ভোট গণনা সেটা এলইডি স্ক্রিনের মাধ্যমে দেখানোর কথা, আমি একটু দেখাতে চাই এদিকে এলইডি স্ক্রিনটা যে কিছুক্ষণ আগেও কিন্তু এটা চলছিল, কিন্তু এই কিছুক্ষণ আগে পাঁচ মিনিট আগে কিন্তু সেই এলইডি স্ক্রিনটা দেখতে পাচ্ছেন যে একেবারে কালো হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে এলইডি স্ক্রিনটা। এবং এর বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে এখানে যারা কর্মী ছিলেন বিভিন্ন প্যানেলের যারা সমর্থক ছিলেন তারা কিন্তু সাথে সাথেই প্রতিক্রিয়া জানিয়েছেন যে কেন এই স্ক্রিনটা কেন বন্ধ করা হলো বা বন্ধ হয়ে গেল। এবং সেখানে আমরা যেটা শুনতে পেরেছি যে শর্ট সার্কিটের কারণে এখানে কিন্তু একটা ব্লাস্ট হয়েছে এবং এর কারণে কিন্তু আসলে এই এলইডি স্ক্রিনটা বন্ধ হয়ে যায়। তবে তারপরে প্রার্থী এবং প্রার্থী সমর্থক যারা আছেন তারা কিন্তু এটাকে অনেকেই ইচ্ছাকৃতভাবে হয়েছে বলেও বলছেন এবং ভোট কারচুপির আর একটা অনাকাঙ্ক্ষিত ভোট কারচুপির একটা।
কংগ্রেচুলেশন ছাত্র শিবির। আমি প্রায় গনে গনে বারো ঘন্টা আগে নিউজটা দিয়েছিলাম যে ছাত্র শিবিরের যে সমর্থিত প্যানেল তারা বিজয়ী হতে যাচ্ছে ভোট কাস্টিং শেষেই। তো মোটামুটি অনেকের সাথেই পরিচয় আছে, ভেতর থেকে মোটামুটি টুকিটাকি খবরগুলো পাচ্ছিলাম গতকালকে থেকেই। তো আজকে এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি নিশ্চয়ই আপনারা সকলেই আনুষ্ঠানিকভাবে প্রশাসনের পক্ষ থেকে ঘোষণার অপেক্ষায় আছেন, বাট আপনাদেরকে ফাইনাল তথ্যটা দিয়ে দিচ্ছি। তবে আমি মনে করি যে রাজনৈতিকভাবে শিবিরের যেই রিভ্যাক করা, এটা বড় ধরনের একটা তারা বার্তা দিয়েছে সারা বাংলাদেশকে, বিশেষ করে রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে। বিএনপি নেতাকর্মীরা নির্বাচন নিয়ে যত কথাই বলেন, এখান থেকে শিক্ষণীয় কিন্তু একটা জিনিস আছে যে আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে সেখানে আপনার মানে রাজনীতির ক্রাইটেরিয়াটা আপনার কি হওয়া উচিত, মানুষ কি চায়। আবার কি বলা হয় যে কারিগরি কথা বলেন, অথবা ধরেন আপনি যে মেকানিজমের কথা বলেন, যেটি হোক, দিন শেষে মানুষ জয় এবং বিজয়কে মাথায় রাখে। তো ভূমিধস ভূমিধস বিজয় পেয়েছে ছাত্র শিবির। এ পর্যন্ত ফলাফলে ডাকসুর ভিপি পদে প্রায় তিন গুণ ভোটে, তিন গুণের কাছাকাছি ভোটে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদকে পরাজিত করেছে আহ সাদিক কায়েম, ছাত্র শিবিরের প্যানেলের যিনি ভিপি আছেন। তিনি ভোট পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবিদুল ইসলাম খান, তিনি পেয়েছেন পাঁচ হাজার ছয়শো আটান্ন ভোট। এছাড়া উমামা পেয়েছে দুই হাজার পাঁচশো উনপঞ্চাশ ভোট এবং আব্দুল কাদের, সেই এনসিপি ওয়ালাদের এখানে খুব বেশি মানে পাত্তা পাওয়া যায় নাই, ছয়শো আটষট্টি ভোট। অপরদিকে আরেকটা গুরুত্বপূর্ণ পোস্ট হচ্ছে জিএস পদে। জিএস পদে দশটি হলের ফলাফলে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদ, অনেক কন্ট্রোভার্সি ছিল তাকে নিয়ে, বাট দিন শেষে তিনিও প্রায় দ্বিগুণ ভোট পেয়েছেন ছাত্র দলের জিএস প্রার্থীর তুলনায়। তো ফরহাদের ভোটের সংখ্যা হচ্ছে দশ হাজার সাতশো চুরানব্বইটি। অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তানভীর হামিম ছাত্রদলের, তিনি পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশিটি। আর মেঘমাল্লার বসু পেয়েছেন চার হাজার ছয়শো পঁয়তাল্লিশটি। অপরদিকে এনসিপির প্রার্থী বাকের মজুমদার পেয়েছে আটশো পঁয়তাল্লিশটি। এজিএস পদেও দশটি হলের ফলাফলে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী মহিউদ্দিন খান মহি, তিনি পেয়েছেন পাঁচ হাজার একশো চল্লিশটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তানভীর মায়েদ পেয়েছেন তিন হাজার দুইশো একাত্তরটি ভোট। এছাড়া আন্তর্জাতিক সম্পাদক পদে জুলাইয়ের চোখ হারানো খান মোহাম্মদ জসিম, এছাড়া মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে আলোচিত ফাতিমা তাসনিম জুমা, তারাও বিশাল ব্যবধানে জয়ী হচ্ছেন। শিবিরের প্রত্যেকটা চাল কাজে লেগে গেছে। ডাকসুর কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য পদে এখানেও আপনার আলোচিত প্রার্থী যে ছিল Sarbamitra Chakma, common room, reading room এবং ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা, তারাও জয়ের পথে রয়েছেন। মানে মোট কথা এ পর্যন্ত আমরা যদি দেখি সবকিছু মিলিয়ে ছাত্র শিবির তারা এই ডাকসুতে তাদের মানে ভূমিধস বিজয় অর্জন করেছে। এখন এ নিয়ে অলরেডি ছাত্রদলের যিনি আবিদ আছেন ভিপি প্রার্থী, তিনি চার পাঁচ ঘন্টা আগেই এই নির্বাচনকে নিয়ে বা এই ফলাফলকে প্রত্যাখ্যান করেছেন। তিনি বলছেন গতকালকে দুপুরের পর থেকেই আঁচ করতে পারছিলেন যে ভেতরে কোনো কারিগরি চলছে, প্লাস একজন ঢাকা ইউনিভার্সিটির যিনি শিক্ষিকা প্রক্টর হিসেবে দায়িত্ব ছিলেন, তো ওনাকে নিয়েও আপনারা ফেসবুকে নানান ট্রল প্লাস হচ্ছে মিম দেখেছেন।
বাট দিন শেষে আসলে এখান থেকে যে রেজাল্টটা আসতে যাচ্ছে, আমার কাছে মনে হয় যে এটা সবাইকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। আপনি যখন এই ভোটগুলা ভিতরে যদি নির্বাচন মেকানিজম হয়ে থাকে তাহলে আপনারা কেন পারেন নাই? মোট কথা, এই ফলাফলকে নিয়ে যত বেশি আলোচনা করা হবে, যত বেশি এটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হবে, সাধারণ মানুষের কাছে বড় একটা অংশ আছে যারা মনে করে যে এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত না। তো আমি আশা করি যে হয়তো সারা দিনের মধ্যে আবার এগুলো ঠিক হয়ে যাবে। তবে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল পরীক্ষা থেকে শুরু করে সবকিছু বন্ধ ঘোষণা করা হয়েছে। অপরদিকে জামাতের পক্ষ থেকে দলটির একদম সর্বোচ্চ অথরিটি থেকে এই বিজয়কে স্লোগান কিংবা মিছিলে রূপান্তরিত করে জায়গায় জায়গায় কোনো রকম মিছিল, মিটিং, সমাবেশ এগুলো কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, কারণ যে কোনো সময় একটা সাংঘর্ষিক রূপ চলতে পারে। গতকালকে রাত্রে কিন্তু পরিস্থিতি খারাপের দিকে ছিল, দুই দলের প্রধানদের কাছে প্রশাসনের পক্ষ থেকে সাহায্য চাওয়া হয়েছিল। সো আমিও মনে করি এ নিয়ে কোনো বাকবিতণ্ডা করা বা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করা এটা কোনোভাবেই উচিত না। ফলাফল যেটা হয়েছে, ছাত্ররা ভোট দিয়েছে অথবা মেকানিজম হয়েছে, যেটাই মনে করেন, সেই দুইটাতেই ছাত্রদের ভোটে হলেও আপনারা পরাজিত হয়েছেন, এটাকে মেনে নেওয়া উচিত। মেকানিজম হলেও মেকানিজম আপনারা পরাজিত হয়েছেন, এটাকে মেনে নেওয়া উচিত। বেস্ট অফ লাক। আশা করি ঢাবি তার কি বলা হয় যে আসল সৌন্দর্য ফিরে পাবে নতুন নেতৃত্বের মাধ্যমে। ভালো থাকুন।
ডাকসু নির্বাচনে ইতিহাস গড়ে জয় পেল ছাত্র শিবির সমর্থিত প্যানেল। ভিপি হলেন ছাত্র শিবিরের সাদিক কায়েম। তিনি ভোট পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র দলের আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। আর স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন তিন হাজার তিনশো উননব্বই ভোট। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে চূড়ান্ত ফলাফল ঘোষণা করছেন চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন। ছাত্র শিবিরের এস এম ফরহাদ দশ হাজার সাতশো চুরানব্বই ভোট পেয়ে জিএস নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র দলের তানভীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। এছাড়া প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট। এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট পেয়ে এজিএস পদে জয় পেয়েছেন শিবিরের মহিউদ্দিন খান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র দলের তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টি ভোট। নয়শো ভোট পেয়েছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের আশরেফা খাতুন। এদিকে কারচুপির অভিযোগে ভোটের ফল প্রত্যাখ্যানের ঘোষণা দিয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। একই অভিযোগে ফলাফল প্রত্যাখ্যানের ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র ভিপি প্রার্থী উমামা ফাতেমাও।
মোহাম্মদ আবিদুল ইসলাম খান সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ হাজার সাতশো আট।
বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
ডাকসু নির্বাচনে কথা বলতে আমাদের সাথে যোগ দিচ্ছেন দৈনিক আমাদের সময়ের সম্পাদক আবু সায়েদ খান। আবু সায়েদ খান, আপনাকে স্বাগত ডিবিসি নিউজে। বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, ফলাফলও আমরা জেনেছি। ইতিহাস গড়ে শিবির সমর্থিত প্যানেলের জয় হয়েছে, আবার ফল প্রত্যাখ্যানের ঘোষণা দিয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম ও স্বতন্ত্র প্রার্থী ভিপি প্রার্থী উমামা ফাতেমা। তো ডাকসু নির্বাচনের শুরু থেকে ফলাফল পর্যন্ত আপনার পর্যবেক্ষণ জানতে চাই।
শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে অনেক দিন পর, বিশেষ করে যে নির্বাচনহীনতার যে সংস্কৃতি ছিল, অর্থাৎ ছাত্ররা তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারছিল না, তো সেই অচল আয়তন ভেঙেছে, ছাত্ররা নির্বিঘ্নে ভোট দিতে পেরেছে এবং ভোটের মধ্য দিয়ে তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করছে। জয় পরাজয় তো আছেই। তো সেখানে শিবির
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জয়ী হয়েছে, শিবির সমর্থিত প্যানেল জয়ী হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে সেটা আহ জাতীয়তাবাদী ছাত্রদল এবং অন্যান্যরা যেমন উমামা প্রত্যাখ্যান করেছে, তো সেখানে দৃশ্যত।
তো দর্শকের বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে দ্রুত এবং সবার আগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।